নমস্কার সবাইকে, আজকে সন্ধ্যেবেলার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। কাজ বাজ করে বাড়ি ফিরে মেয়েকে নিয়ে একটু বেরোচ্ছি ঘুরতে, কারণ আজকে বর নেই, বর গেছে একটু এমার্জেন্সি কাজে। অগত্যা আমি আর মেয়ে, আমাকেই সেই ডিউটিটা পালন করতে হচ্ছে মেয়েকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। একটু যাচ্ছি শখের বাজারের দিকে। শখের বাজারে রথের মেলা বসেছে, সেখানেই একটু ওকে নিয়ে যাচ্ছি, কারণ বেশি দূরেও আমি নিয়ে যেতে পারবো না। মেলায় ঢোকার আগে আমি একটু পেট্রোল পাম্পে ঢুকে যাচ্ছি তেল নেওয়ার জন্য, কারণ আমার স্কুটির তেল শেষ হয়ে গেছে, কালকে আবার সকালে কাজ আছে, ওই কারণে আগে তেলটা ভরিয়ে নিই, তারপরে ঘোরাঘুরি। মেয়ে নেমেই দেখুন কি সুন্দর করে ভিডিওটা নিচ্ছে। ওই দাদাটা আবার কি সুন্দর করে বলল যে ভিডিওটা সামনে দিয়ে নাও, বেশি দূরে যেও না। সেও আবার ঘুরে ঘুরে ভিডিওটাকে করে নিল। বেশ প্রই হয়ে যাচ্ছে আমার সাথে থাকতে থাকতে, এই আর কি। মেয়ে মায়ের ক্যামেরাম্যান হয়ে গেছে এখন মেয়েই। দাদাটাকে টাকা পয়সা দিয়ে ঠিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার যাব মেলার দিকে। মেলাটা বসেছে রাস্তার ওপরেই শখের বাজারে। অন্য সময় প্রতি বছরে ওই গলি জেমস লংয়ের গলিতেই বসে মেলাটা, কিন্তু যেহেতু জেমস লংয়ের গলিটা পুরোটাই কেটে ফেলেছে, পাইপলাইনের কাজ চলছে, ওই জন্য দেখুন, এই দেখুন রাস্তার দিকেই অল্প অল্প কিছু কিছু দোকান দিয়ে মেলা বসেছে, তাতেই প্রচুর ভিড়। এই একটুকুনি ঢুকে গেলাম মেলার ভেতরে। এখানে একটুকুনি ঠাকুরের দর্শন করব জগন্নাথ বাবার, করে একটু ঘুরেই আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। এই দেখুন বাবাকে একটু দর্শন করতে ঢুকছি। এখানে ওদের এই টাইমেই বাৎসরিক পুজোটা হয় জগন্নাথ বাবার রথের দিনে। ভীষণ ভিড়। বাবাকে কষ্ট মষ্ট করে দর্শন করলাম, কিন্তু মুখ দেখা যাচ্ছে না যেহেতু মালাতে পুরো ঢাকা। বাবাকে দর্শন করে বেরিয়ে মেয়ে বলল যে এই ডালের বড়া খাবে। আমরাও ছোটোবেলায় খেতাম, চাটনি দিয়ে খেতাম। ওই কাকুটা দেখুন আবার প্লাস্টিক দিচ্ছে, আমি বললাম যে প্লাস্টিক দিতে হবে না, হাতে দিন, বাচ্চাটা খাবে। ছোটোবেলায় এইসব মেমোরিজগুলো খুব, এইগুলো দেখলে খুব মনে পড়ে ছোটোবেলার মেমোরিজগুলো। এই চাটনিটা দিয়েই খেতাম, এই চাটনিটা না হলে যেন আমাদের এই ডালের বড়াটা ফিকা ফিকা লাগতো। কিন্তু মেয়েকে যখন বললাম খা, সে তার তো একদমই ভালো লাগলো না, তার নাকি খুব টক লাগছে। চাটনি খাওয়ার পরে এই সাজার জিনিসের দোকানে চলে এলো, ছোটোখাটো কিছু জিনিস নিল। আমি আর কিছু নিইনি, কারণ খুব একটা বেশি দোকান নেই আর আমার জিনিসও পছন্দ হচ্ছিল না। তো বাচ্চা মানুষ, ওর কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে নিয়ে এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি। গাড়িটা নিয়ে আবার বাড়ির দিকে জেমস লংয়ের দিকে চলে এলাম। যেহেতু মেলাতে সেরকম কিছু খাইনি, সেহেতু এখানে এসে এই দোকানে চলে এলাম, আমার মেয়ের প্রিয় দোকান। এই দোকানটায় ও প্রায় সপ্তাহে একবার করে আসবেই আসবে। এই দোকানটা দেখলে যে ও কী খুশি হয়ে যায়। পিৎজাটা অর্ডার দিয়েছিল, ডেলিভারিটাও করতে নিতে গেছে যে আমি আজকে ডেলিভারি নেব। আবার ভাইটা দেখুন ওকে জিজ্ঞেস করবে তোমার নামটা কি, সে আবার নাম বলে তাকে টাটা করে চলে আসলো। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। সন্ধে হয়ে, রাতই হয়ে গেছে। সন্ধে তো বেরিয়েছিলাম, রাতই হয়ে গেছে। আর বড় নেই তো, বেশিক্ষণ ওকে নিয়ে ঘুরতেও পারি না, সঙ্গে ও থাকলে অনেকটা ঘোরা যায়। যাই হোক, আপনারা ভিডিওটা যে দেখলেন, আপনাদের অনেকটা সময় বের করে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। Thank you.